আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস। এখান থেকে আজকে অনেক সুন্দর একটা গাউন দেখাবো, যেটা একদম নতুন আসছে। আপনারা অনেক দিন ধরে স্মোকি ডিজাইনের গাউনের জন্য রিকোয়েস্ট করছিলেন, তো ভাইরা আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু এই গাউনটা নিয়ে আসছে। সো এটা মূলত হচ্ছে স্মোকি ডিজাইনের, লম্বাটা কিন্তু আবার 52-54 নিয়ে আসা হয়েছে। নর্মালি দেখা যায় স্মোকি ডিজাইনের গাউনগুলো লেন্থ একটু কম আসে, তাই না? বাট ভাইদের এটা কিন্তু মানে যেরকম ঘের সেরকম হচ্ছে আপনার, দেখুন আমি ঘেরটা একটু দূর থেকে দেখাই, ঠিক আছে?
সবচেয়ে বড় খেরে
প্রচুর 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 ঘের রয়েছে এবং এটার বডিটা সম্পূর্ণটা স্মোকি। আর এটা আপনারা একদম 30 বডি হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি 44।
44,
আর এটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুইভাবেই পরা যাবে, ঠিক আছে? যারা রেগুলার শোল্ডার পড়তে চান এভাবে রেখে দিলে হবে, আবার অফ শোল্ডার পড়তে চাইলে এভাবে পড়তে পারবেন। আর হাতাটা হচ্ছে এখানে স্মোক করা। আর লম্বাটা কি 52-54, তাই না?
52 54,
52-54 লম্বা হবে। তো ভাই এটার ঘেরটা আমরা আরেকবার একটু দেখাই। এই যে দেখুন হিউজ ঘের, সবগুলো ঘেরই দেখিয়ে দেবো কারণ প্রত্যেকটাই অনেক বড় ঘেরের মধ্যে। সো এটার বাকি কালার আরো কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাকটা একটু দেখান ভাই। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এই যেটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর। যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট। আমি একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি কারণ ঘেরটা পুরোটা নাহলে আসবে না। তো ভাই এটার প্রাইসটা কিরকম পড়ছে?
মাত্র 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা। এটা কিন্তু আসলে পরলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? আমি একটু লুকটা দূর থেকে দেখাই, দেখুন 1050-এ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার আরো খুব সুন্দর সুন্দর মানে লাইট ডিপ কালার কম্বিনেশন করা আছে। এই যে ওয়াও, ইনার করা থাকবে, সেম প্রাইস 1050।
প্রত্যেকটার ভিতরে ইনার করা। 1050,
আচ্ছা বাকি কালার দেখাবো। এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ। ওয়াও, এটা আবার কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, দেখুন একদম নতুন প্রিন্ট এটা। জাস্ট প্রিন্টটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1050 টাকা।
1050,
আচ্ছা নেক্সট কালার আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, হোয়াইটটা তো আরো বেশি সুন্দর লাগছে, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। জাস্ট দেখুন খুবই চমৎকার প্রিন্ট আছে। প্রাইসটা একই 1050 টাকা।
1050।
আর একটা আছে এইটা, এটা হচ্ছে মিন্ট কালার।
পেস্ট কাট
এই কালারটা এখন খুব ট্রেন্ডিং কালার বলা যায়, হ্যাঁ খুব ট্রেন্ডিং একটা কালার এটা, মিন্ট কালার। এবং ঘেরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ঘের হবে প্রচুর। সো প্রাইসটা একবার একটু বলে দিই আপনাদেরকে, 1050।
1050।
সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 স্ট্যান্ড কার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।